সারা দেশে খারিফ মরশুমকে সামনে রেখে গত 29শে মে থেকে 12ই জুন পর্যন্ত পক্ষকালব্যাপী বিকশিত কৃষি অভিযান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই কর্মসূচি রাজ্যে দারুণভাবে সফল হয়েছে। শুক্রবার নাগেছড়ার উদ্যান বাগিচা গবেষণা কেন্দ্রে মিট the press আহ্বান করে এই দাবি করেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। মিট the press অনুষ্ঠানে কৃষিমন্ত্রী বলেন, কৃষিজ উৎপাদন বৃদ্ধি, উৎপাদনের খরচ কমানো, কৃষি পণ্যের সঠিক মূল্য নির্ধারণ করা, প্রাকৃতিক বিপর্যয়ে কৃষকদের ক্ষতিপূরণ প্রদানের ব্যবস্থা করা, ফসল ফলনে বৈচিত্র্য আনা এবং জৈবিক পদ্ধতিতে চাষাবাদ করা, এই ছয়টি লক্ষ্যকে সামনে রেখে বিকশিত কৃষি অভিযান সংগঠিত করা হয়। তিনি আরও জানান, প্রধানমন্ত্রীর স্বপ্ন দেশের কৃষিজ পদ্ধতিতে আধুনিক এবং সৃষ্টিশীল ব্যবস্থাপনা এনে দেশকে বিশ্বের শস্য ভাণ্ডারে পরিণত করা। এই লক্ষ্যকে সামনে রেখে এক দেশ, এক কৃষি, এক ভাবনা, এই স্লোগানের উপর ভিত্তি করেই সারা দেশে কাজ চলছে। তিনি আরও জানান, গত 29শে মে বিশ্রামগঞ্জে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে রাজ্যে বিকশিত কৃষি অভিযানের সূচনা হয়। বৃহস্পতিবার 12ই জুন এই পক্ষকাল ব্যাপী অনুষ্ঠান সমাপ্ত হয়। মন্ত্রী আরও জানান, বিকশিত কৃষি অভিযান কর্মসূচির প্রভাব রাজ্যে দারুণভাবে পড়বে। আসন্ন খারিফ মরশুমে রাজ্যে খুব ভালো ফসল হবে। বর্তমানে সিপাহীজলা, দক্ষিণ ত্রিপুরা এবং গোমতী জেলা খাদ্যে স্বয়ম্ভর, কিন্তু এবার ধলাই ও খোয়াই জেলা খাদ্যে স্বয়ম্ভর হয়ে উঠবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন মন্ত্রী। তিনি আরও জানান, রাজ্যে নদী নালা, পাহাড় পর্বত, বন সব মিলিয়ে 65 লক্ষ কানি জমি রয়েছে। এর মধ্যে 30 লক্ষ কানিতে চাষ হয়। ধানের চাষ হয় মাত্র 15 লক্ষ কানি জমিতে।
বর্তমানে 30টা ব্লক আমরা খাদ্যশস্যের স্বয়ম্ভর, 30টা ব্লক। এতে আমরা মোটেই খুশি না। আপনারা জানেন, আমাদের তিনটা ডিস্ট্রিক্ট খাদ্য স্বয়ম্ভর, সিপাহীজলা, দক্ষিণ জেলা এবং গোমতী, এরা খাদ্য স্বয়ম্ভর। প্রচুর উদ্বৃত্ত আছে। ধলাই মাত্র শর্টেজ 3182 মেট্রিক টন ধলাই। খোয়াই মাত্র শর্টেজ 3492 মেট্রিক টন। এই দুটো জেলা প্রায় স্বয়ম্ভর। ঊনকোটিও অনেকটা কমিয়ে এনেছে, এখন 10 থেকে 11,000 মেট্রিক টন শর্টেজ আছে। উত্তর এবং ওয়েস্ট একটু বেশি। আপনারা জানেন, ওয়েস্টে বিরাট শহর থেকে আরম্ভ করে লোকজন, পপুলেশন, এবং আমাদের, আপনারা জানলে, আপনারা জেনে রাখলে ভালো, আমরা অনেক সময় স্কোয়ার কিলোমিটার বলি, এত স্কোয়ার কিলোমিটার ত্রিপুরা। এবার আমি কানিতে বলি আপনাদের সুবিধার জন্য। টোটাল আমাদের রাজ্যে ফরেস্ট থেকে আরম্ভ করে, কলেজ থেকে আরম্ভ করে, রাস্তাঘাট থেকে, ট্রেন লাইন থেকে, পুকুর, বাড়িঘর যা আছে, শহর, বন্দর, নগর, টোটাল কানি 65 লক্ষ কানি জমি আমাদের ত্রিপুরা, ইনক্লুডিং ফরেস্ট, ইনক্লুডিং পুকুর, ইনক্লুডিং যা আছে, নদী নালা যা আছে। তাহলে
এই দিনে মিট the প্রেসে কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর, মৎস্য দপ্তর, হর্টিকালচার দপ্তর, আইসিএআর এবং মৎস্য দপ্তরের আধিকারিক উপস্থিত ছিলেন। মিট the press অনুষ্ঠান শুরুর আগে ভয়াবহ বিমান দুর্ঘটনায় নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে নীরবতা পালন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত কৃষি বিজ্ঞানীদের সংবর্ধনা প্রদান করা হয়। Bureau report, RE news.